শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সামনে আমি আজকে আরো একটা চমৎকার গণিত নিয়ে হাজির হয়েছি, যে জ্যামিতিটা তোমাদেরকে এর আগে আমি কাজ করেছিলাম যে রম্বসের একটি বাহু ও একটি কোণ দেওয়া থাকলে রম্বসটা কিভাবে আঁকতে হয় সেটা শিখিয়ে দিয়েছিলাম। এর পরবর্তীতে রম্বসের একটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে রম্বসটা আঁকতে হয় সেটাও শিখিয়ে দিয়েছিলাম। তারপরে এখন আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম যে রম্বসের দুইটা কর্ণ দেওয়া আছে, রম্বসটা আঁকতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো এবং অবশ্যই আমার সাথে আছো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা বাজিয়ে দিবা। প্রয়োজনীয় তথ্যগুলো নোট দিতে তোমাদের জ্যামিতি বক্স, খাতাপত্র, কলম যা আছে সেটা নিয়ে বসে পড়ো এবং আমার সাথে সাথে কাজ করার চেষ্টা করো। দেখবা জ্যামিতি একদম পানির মতো সহজ মনে হবে, কেমন? তো আমি কথা না বাড়িয়ে শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে কিভাবে দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে রম্বসটা আঁকা যায় সেটা আমি তোমাদের কাছে শিখাবো। আমার কাছে মনে হয় তোমরা খুব সহজেই পারবা, ঠিক আছে? তো রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকো। প্রশ্নকর্তা তোমাদের কর্ণের দৈর্ঘ্যের মানগুলা দেওয়া থাকতে পারে, এ বাহু বি এ এবং সি বি সমান দিয়ে কোন একটা সেন্টিমিটার এককে দিতে পারে, ঠিক আছে? আর যদি না দেয় তোমরা তোমাদের ইচ্ছা মতো কাজ করতে পারবা। তো যেহেতু এখানে দেওয়া নাই, আমি আমার মতো করে নিয়ে কাজ করেছি, কেমন? দেখো, মনে করি একটি রম্বসের দুইটি কর্ণ এ ও বি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে, কেমন? একটি খেয়াল করো, আমি এখান থেকে বলি, কর্ণ একটা এ একটা রম্বসের একটা কর্ণ, বি একটা রম্বসের কর্ণ। শুরুতে আমি কাজ করার সময় এ কর্ণের সমদ্বিখণ্ডক এঁকে ফেলবো, আমি বি কর্ণের সমদ্বিখণ্ডক আমি এঁকে ফেলবো। কিভাবে আঁকতে হয় তোমরা তো সেটা জানো, তবে আমি একটু বলি আবার, আগেও অনেকবার বলেছি। সমদ্বিখণ্ডক আঁকতে হলে এই যে বাহুটা যেটাই নিবা তার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে আরেকটা বৃত্তচাপ, ঠিক আছে? অর্থাৎ একে কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ। দুটোটা যদি একটা তুমি একটা লম্বা টেনে দাও তাহলে তোমরা অর্ধেকটা পেয়ে যাবে। ঠিক একই কাজটা এখানেও করবো। আমি এখানে দুটোটার মধ্যে একটু হয়তো মানের ব্যবধানে নিয়েছি, তোমরা তোমাদের মতো মান দেওয়া থাকলে সেভাবে নিবা, অথবা তোমরা তোমাদের মতো করে নিবা, ঠিক আছে? এখন দেখো, আমি প্রথমে এই এক্স একটা যে কোনো রশ্মি, প্রথমে আমি যে কোনো রশ্মি এ ই একটা আমি রশ্মি নিলাম। এই রশ্মি থেকে আমার কর্ণ এ সমান করে যে মানটা নিব আমি ছোট হাতের এ সমান করে এ বিন্দু থেকে এই যে রশ্মিটা নিয়েছি সেই রশ্মি এখানে একটা আমি এ বাহু সমান করে আমি কেটে নিলাম, নাম দিয়েছি সি বিন্দু। অর্থাৎ এই রশ্মি থেকে ছোট হাতের এ সমান করে এসি অংশ কেটে নিলাম। এখন এ সি এ আমার একটা লম্বা সমদ্বিখণ্ডক বের করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, কেমন? এইটা জিনিসটা মাথায় রাখতে হবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এ সি এর লম্বা সমদ্বিখণ্ডক যখন আমরা বের করব, এ সি এর বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমি সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ নিয়েছি, আবার সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ নিয়েছি, একে কেন্দ্র করে ঠিক একই ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ নিয়েছি, আবার এখানে একটা বৃত্তচাপ নিয়েছি। তখন এই যে বৃত্তচাপ দুইটা যদি আমি কোনাকুনি টেনে দিই, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে এই চাপের মধ্যে আছে জি, এখানে চাপের মধ্যে আছে F, ঠিক আছে? তাহলে আমাদের GF আমাদের লম্ব সমদ্বিখণ্ডক আমরা কি করে ফেললাম, অঙ্কন করে ফেললাম, ঠিক আছে? তারপরে তোমাদেরকে এখন দেখো AC এবং GF তোমাদের জি ও বিন্দুতে কি করে পরস্পর ও বিন্দুতে ছেদ করে, এটা এখানে আমরা লিখে দিয়েছি। এখন বি এর বি বা বি কর্ণ যেটা তোমরা নিয়েছো সেটার অর্ধেকটার সমান করে আমাকে কাজ করতে হবে। আমি সে B/2 এর সমান করে আমি OF থেকে OD অংশ কাটবো এবং OG থেকে OB অংশ কেটে নিব। এই বৃত্তচাপটা এখানে নিয়েছি, দেখো আমি আবার বলছি, বি যেটা আমি কর্ণ টানবো সেটার অর্ধেক করে, অর্ধেকের সমান করে OF থেকে আমি OD চাপটা নিব আমি এখানে, আর OG থেকে আমি OB টা নিব, ঠিক আছে? তারপর আমরা কি করব, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, এ ডি যোগ করে দিব। তাহলে আমাদের ABCD উদ্দিষ্ট রম্বসটা আমরা পেয়ে যাব। আগে যেগুলো আমি কাজ করেছিলাম সেগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে। এখানে দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে শিক্ষার্থী বন্ধুরা আমি আবার বলছি, তার দুইটা বাহু, এই দুইটা কর্ণের অর্ধেক অর্ধেক গুলা বের করে রাখতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। জাস্ট এই বাহুটা নিয়ে, এই রশ্মিটা নিয়ে এই অংশটা কেটে এইখান থেকে একটা লম্ব সমদ্বিখণ্ডক আমরা যখন বের করে ফেলবো জিএফটা, তখন আমাদের কাজ করতে কি হয়ে যাবে, সুবিধা হবে, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা মনে হয় তোমরা অনেক বুঝতে পেরেছো। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমার AKMF YouTube চ্যানেলটির সাথেই থাকবা। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি বাজিয়ে দিবা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করছি তোমাদেরকে রম্বসটা কিভাবে কত সহজে অঙ্কন করা যায় সেটা দেখিয়ে দেওয়ার জন্য। আমার মনে হয় এখন রম্বস যেভাবে তোমাদেরকে আঁকতে বলে আশা করি তোমরা অঙ্কন করতে পারবা। আল্লাহ হাফেজ।